হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য কয়েকটি ইম্পর্টেন্ট জিকে প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো বিভিন্ন সময়ে চাকরির পরীক্ষায় এসে থাকে। ভিডিওটি শুরুর আগে তোমাদের জানিয়ে দিই, আমাদের চ্যানেলে তোমরা প্রতিদিন দশটি করে প্রশ্ন উত্তর এবং রবিবারে পাবে স্পেশাল ক্লাস। ক্লাসে থাকবে দশ মিনিটে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন উত্তর। এটাই ছিল বলার। চলো আজকের ভিডিওটা শুরু করা হোক বেশি দেরি না করে। প্রথম প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করে? উত্তর, ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রাঁসোয়া জারিস। পরের প্রশ্ন, ধৃতরাষ্ট্রের স্ত্রীর নাম কি? উত্তর, গান্ধারী। পরের প্রশ্ন, কোন রাজ্য the land of Kings নামে পরিচিত? উত্তর, রাজস্থান। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কার জনঘনত্ব সর্বাধিক? উত্তর, দিল্লি। পরের প্রশ্ন, রাইট টু প্রাইভেসি যে ধারার অন্তর্গত? উত্তর, ধারা একুশ। পরের প্রশ্ন, কোন ব্যক্তি শিশু হত্যা বন্ধ করেছিলেন? উত্তর, উইলিয়াম বেন্টিং। পরের প্রশ্ন, উইংস অফ ফায়ার কার লেখা? উত্তর, এপিজে আব্দুল কালাম। পরের প্রশ্ন, বিদ্যুৎ উৎপাদনের জন্য ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামালটির নাম কি? উত্তর, কয়লা। পরের প্রশ্ন, সংস্কৃত ভাষায় মহাভারত কে রচনা করে? উত্তর,
মহর্ষি বেদব্যাস। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? উত্তর, ক্যানবেরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।